হ্যালো বন্ধুরা, দেখো এখন রাত বাজে নটা না সাড়ে নটা।
না পিসি বলো বলো ও তুমি তো তুমি তো বড়, তুমি তো বোঝো, তুমি তো বোঝো।
PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। আমার ননদ ননদের পর যাচ্ছে বিয়ে বাড়ির অনুষ্ঠানে।
কোচবিহার বিয়ে বাড়ি, সবার নিমন্ত্রণ ছিল, সবার নিমন্ত্রণ, কিন্তু আমার কপাল খারাপ, বাবুর পরীক্ষার সামনে, তাই বলে যেতে পারো না, নাহলে সবাইকে নিয়ে একবার যেতাম।
সে অনুষ্ঠানে আমাদেরও, হ্যাঁ
কিন্তু আমার এত যাই হোক কি আর বলবো, না গেলেও নয়, বুঝতেই পারো নিজেদের মানুষের মধ্যে বিয়ে। তো মেয়েটা আমার কেঁদে কেঁদে ক্লান্ত, আমার এত মানে এই কোথাও গেলে না আমার এই একটা চিন্তা।
আমরা সবাই মিলে যেহেতু ফ্যামিলি মানুষ সবাই মিলে একসঙ্গে যাই, ওই জন্য আর বেশি কষ্ট আর বেশি মন খারাপ।
আর আমরা তো সবাই তোমার জানো, হ্যাঁ আমরা এক ঘন্টার কোনো পথে বেড়াতে গেলে সেখানে আমি সবাইকে নিয়ে ছাড়া আমরা কেউ যাই না, কেউ কাউকে ছাড়া কোথাও যায় না, ঠিক আছে?
আমি অনেক অনুরোধ করেছিলাম দীপনকে যে তুই অন্তত পক্ষে তোর বোর্ডকে বল তোর পরীক্ষাটা যাতে মাস দুয়েক পিছিয়ে দেয়, তাহলে অন্তত পক্ষে তোর সোনা পিসির বিয়েতে তুই যেতে পারিস।
তুমি কি খাবো বলো, আর কি খাবে বলো? চলো, কিন্তু তুমি কাঁদবে না তো বাবা, কাঁদবো না।
ওই যে দীপন
কিন্তু
তোমার
পিছিয়েছে না, আরো
দীপ
পিসিকে হারিয়ে যাচ্ছে নাকি?
আগিয়ে দিয়েছে।
দীপুর ফোন বোর্ডের কেউ ধরেনি, ফলে ও যে পরীক্ষা পিছিয়ে দেওয়ার কথা বলবে ওর মাধ্যমিকটা,
তোমার পিসি তো তোমাকে ফোন করবে, আর এসে কার বিয়ে, এসে কার বিয়ে, ইয়েস, কে নাচবে, কে কে নাচবে?
বলে বলেছি তাই জন্য টাইম আগে দিয়ে দিয়েছে, সাড়ে নটা।
ও ও নাকি বলেছিল একবার, ও নাকি বলেও ফেলেছিল যে একটু হলে ভালো হয়, তাতে নাকি টাইম এগিয়ে সাড়ে বারোটা থেকে সাড়ে নটা করে দিয়েছে, মানে
সাড়ে নটা থেকে আরো আগে দিয়েছে।
আরো আগে দিয়েছে, মানে ওর সহ্য করতে পারেনি। যাক কি আর করা যাবে,
চলো
হ্যাঁ,
কারণ আমরা সবাই মিলে ফ্যামিলি সহই যাই।
কাঁদো না বাবা, হ্যাঁ চলো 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 চলো, চাদরটা নিয়ে নি, চলো চলো,
তোমরা এর আগের ব্লগে সব দেখেছো যে আমরা কিন্তু গেলে সব
আর
এ বাবা চল।
দুই ফ্যামিলির প্রত্যেকে যাই, বরং আরো অনেকেও যোগ হয়। কিন্তু এখন দেখা গেল যে কেবলমাত্র আমরা এই দুই ফ্যামিলির দশজন, তার উপরে বোন ভগ্নিপতিও কখনো কখনো যায়। তো এবার দেখা গেল যে দুই ফ্যামিলির দশজনের মাত্র দুজন যাচ্ছি। যাই হোক, বাবুর বোর্ড বাকি না, এরা সব ডিউ রাখছে।
আর আমরা সব বাকি না,
আমি বলে রেখেছি পরে যদি কোনো রকম কোনো প্রোগ্রাম হয় অবশ্যই যাওয়া হবে।
আমরা পরে যাব আবার একসাথে। হ্যাঁ অবশ্যই যাব।
না পরের প্রোগ্রামে যাবো না, পরে আমরা এমনি সময় বেড়াতে যাবো, শম্ভু বাড়িতে, প্রোগ্রামের আগেই যাবো না
হ্যাঁ, না ওটা তো ওদের বাড়ির কথা।
হুম।
বাবা, এমনি এমনি বেড়াতে যাবো সবাই মিলে।
সব থেকে বেশি কষ্ট
আর আমার মাম্মাম যে সময় ট্রলি উঠা দেখেছে যে যে ওরা সেজে গুজে আসছে ঘুরতে যাবে, সেই সময় ওর চোখ দিয়ে জল।
শুধু বৌদি কি কাঁদছে আমার মেয়েটা, আর কাঁদবে না তো শোনা, আর কাঁদবে না, ও বুঝে গেছে যে পিসি দরকার, খুব দরকার করতে যাচ্ছে না, তুমি বুঝে গেছো না মা? দেখো তুমি বলো, তোমাকে রেখে পিসি কোথাও যায়?
তাই এখন আমরা যাব একটু প্ল্যাটফর্মে।
তুমি বলো মা কাঁদবো না শোনা, চলো চলো,
চলো
ট্রেনে
চলো। এ কটায় ট্রেন ওইখান দিয়ে তোমাদের?
কাঁদিস না মা, প্লিজ কাঁদিস না, চল খাবার কিনে দেবো, চল চল, কাঁদে না, কাঁদে না, চলো চলো
এগারোটা কুড়ি, ওই সেই যে ডুয়ার্সে গেছিলাম যে ট্রেনটা,
ওই ট্রেনটা।
চলো, না না আর কাঁদে না, শুধু শুধু
ওই ট্রেন।
হুম
কাঁদে না, চল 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 চল।
গত বছর এই সময় ডুয়ার্সেই গেছিলাম।
হুম।
আচ্ছা তুই সবার আগে কে সাজুগুজু করবে, কে সাজিয়ে দেবে? পিসি সাজিয়ে দেবে, তাই তো? চল চল চল, এই দেরি হয়ে যাবে, যেতে পাবো না।
দেখো সব আসছে ব্যাগ নিয়ে, ট্রলি নিয়ে সব।
সবই ভালো, শুধু একটাই সবাই মিলে গেলে এর থেকে আর আনন্দের কিছু নয়। আমার মেয়েটাকে দাও, আমার একটা বৌদি নাও।
হ্যালো, যাচ্ছিস না? গেটটা দিয়ে দে।
না গেটটা দিয়ে এই যে আগে যাচ্ছে আমার মাম্মাম পিসিমণির কোলে। চলো আমরাও কিন্তু যাচ্ছি তোমাদের সাথে, চলো।
খুব পাতলা। চলো, তোমাদের কি যাওয়ার কথা ছিল না?
আমরাও চললাম।
চকলেট ভালোবাসে, লম্বা লম্বা চকলেট বিস্কুটগুলো কালো কালো, বারবন, ওই দিন একটা বারবন দিন, আর ডেয়ারি মিল্ক দেবেন।
কোনটা আর দিতে হবে না
আরেকটা ডেয়ারি মিল্ক, আরেকটা।
এ আবার ও
আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়ান দাঁড়ান, আমার ডেয়ারি মিল্ক একটু অন্য কিছু নিই আর।
আরে কে ক্যাডবেরি দিও না আর।
নর্মাল ফ্লেভার।
দেখছিস মাম্মাম, যাওয়ার আগে দেখো সব আবার ক্যাডবেরি কেক সব আবার কিনে দিল।
বড় তো আছে
তাই কি পিছনটা ওইগুলো একটা ধরে নে, না এটা ধর,
এটা খাবার।
এটা না, এটা তোর ঠামু ঠাকুর দাদার।
হ্যাঁ দাদা
চলে আসলাম তোমাদের PETUK DADA-র দোকানে। এই দেখো ওরা সব যাবে, আমরা আগাতে এই চলে আসলাম। আর সব কিছু কেনাকাটা করে দিল আবার।
এখানে দেখো দেখো কি আসলাম, এ নাও একশো চল্লিশ টাকা নাও।
হ্যাঁ দেখো ও যাবে বলে
কাঁদবে, আমি হলো কাঁদতাম না, এখন কাঁদবে না, এখন ভালো।
কত দূর জানিস কি যাচ্ছে, সেই আমরা গেছিলাম ওইসে সেইখানে।
না ওকে বুঝাই বললাম, ও মা তুমি
তো PETUK DADA-র দোকান ছেড়ে এখন ওরা ট্রেনে উঠবে। ট্রেন আসার খবর হয়ে গেছে, তো এখন আবার সামনে গিয়ে একটু আগাবো, আগে ওইখানে ট্রেনে উঠবে। ট্রেন চলে এসেছে, এখন এই ট্রেনে যাবে। ও ও সাবধানে যেও, একটু মন খারাপ লাগে যে সবাই একসঙ্গে যায় কেমন লাগে।
তুমি ব্যাগ নাও, তুমি ব্যাগ নাও। ও কাকিমা মন খারাপ লাগে না তাহলে?
এই ট্রলি ব্যাগ, ট্রলি ব্যাগ নাও। হ্যাঁ যাও যাও যাও, টাটা।
বৌদি।
হ্যাঁ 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 টাটা, সাবধানে যেও,
টাটা। বাড়ি কি করবি বলেছে তো দাদা?
টাটা।
দাদা দিবি।
হ্যাঁ হ্যাঁ টাটা।
সাবধানে থাকো বৌদি, সাবধানে সাবধানে বাবা।
হ্যাঁ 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 টাটা। চলে গেল, tata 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 tata. যা, এরকম উঁচুতে উঠায় না, চলে গেল। এখন আমরা এই যে এখন আবার বাড়ি যাচ্ছি। আমরা বাড়ি চলে আসলাম। কি কি কিনে দিয়েছে দেখো, একবার দেখিয়ে দেবো।
ক্রিম আর বিস্কুট।
হ্যাঁ,
তোমাদের জন্য এটা একটা তোমার, একটা দাদার।
আর কি কি দিয়েছে
তো লাগালো আমাকে না নিয়ে বলবি
দেখি, মুখটা দেখি। এখনো কালো কেন মুখটা? দেখি মুখটা উঠাও। এত খাবার দিয়েছে তো একটু হাসো তো দেখি, দেখি মুখটা তুলে একটু হাসো দেখি, তাকাও।
হবে না।
তো এখন আমার মাম্মাম কেক, বিস্কুট, ক্যাডবেরি সব দিয়েছে। ওই বিস্কুটটা খুলে একটু খাচ্ছে, ওর ঠামু দাদাকে দিয়ে দিল, ওর পিসি দিয়েছে, কিনে দিল আর কি। আর এখন আমরা রাত্রে ভাত খাবো আর কি।
এগুলো এটা ওগুলো বাদ বাকি কালকে।
আর আজকে রুটি করবো না রাত্রে, মামামের আজকে প্রোগ্রাম ছিল, তাই আমি তাড়াতাড়ি করে রান্না করে গেছিলাম ওইখানে।
হুম,
আর যেহেতু ভাতটা চালটা বেশি নেওয়া হয়ে গেছিলো, ওই জন্য ভাতের পরিমাণটা আমার বেশি ছিল। তো কী করবো, রাত্রেবেলা তো রুটিই খাওয়া হয়, আর এত ভাত দেখে রুটিও বানাতে ইচ্ছা করছে না। তাহলে ভাতগুলো তাহলে তাহলে তো ঠান্ডা হয়ে থাকবে, তাহলে কালকে আবার কি করবো ওই ভাতগুলো, যদি রুটিই খাই এখন। ওই জন্যই ভাবলাম যে ভাতগুলো রে একটু সব রকম সবজি দিয়ে, মানে গাজর বিনস দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। তো ওই ভাতগুলো দিয়েই আমি ভাজা করলাম, তাই ওই ভাতগুলোই এখন সবাই খাবো। দেখো কেমন করে ভাজা করেছি। দেখো দুই রকম ভাত ছিল, একটা হলো আগের দিনের ভাত আর আজকে সকালের ভাত। আজকে সকালের ভাত গাজর বিনস দিয়ে ভাজা করেছি, আর কালকের ভাতগুলো একটা ডিম দিয়ে আবার পেঁয়াজ দিয়ে আবার ভাজা করেছি। তাহলে খাওয়া হয়ে যাবে, ভাজা করলে খাওয়া হয়ে যাবে গরম গরম। আর এই ঠান্ডার দিনে ঠান্ডা ভাত খেতেই হোক, আর ঠান্ডা জিনিস খেতে একদমই ভালো লাগে না, ওই জন্য সেইভাবেই করলাম। দেখো একটু দেখিয়ে দিই। এই দেখো বোন, দাও যা বললাম না, এটা হলো কালকের ভাত। কালকের ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ডিম দিয়ে করেছি এটা। আর আজকে করেছি এটা হলো সকালের ভাত, আজকে সকালের আজকে সকালের ভাত দেখো, গাজর দিয়ে বিনস দিয়ে আর কড়াইশুঁটি মানে মটরশুঁটি আর কি, সেই দিয়ে আমি ভাজা ভাজা করেছি। দেখো কি দেবো একটুখানি, কেন একটুখানি দেবো, এখনই খেতে দিয়ে দেবো আমি, এখনই খেয়ে নাও, চলো এখনই খা।
একটুখানি দাও। দেখাবো।
হ্যাঁ দাঁড়াও, এই দেখো আমাকে দেখে নিয়ে যা। এই তো বাবারে এই কটা এই ভাত দিয়ে আর এই ভাত দেবো কটা,
দাও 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 দাও।
দাও।
পাশাপাশি দুটো ভাতই ভাজা দিয়ে দিলাম আমি। এই ভাত দিলাম,
আমাকেও সেম।
বাস আর না
এটা লঙ্কা, লঙ্কাটা আমি উঠিয়ে নিলাম। আর কটা ভাত দেবো,
আর না।
আমার একটু অর্ধেক দেবো মা, অর্ধেক দেবো।
খেয়ে দেখো আগে। হুম হ্যাঁ ছোটো থাল নিয়ে আসো, যাও নিয়ে আসো, ছোটো থাল নিয়ে আসো, দাদাভাইকে ওর মধ্যে দিয়ে দেবো আমি।
দিও না।
পোলাও ফ্রাইড রাইস দুটোই লাগছে, কোনো কিছু বুঝতে পারছি না।
দেখো বন্ধুরা, এই নিয়েই আমরা খেয়ে নেবো এখন। আর এর সাথে আমার দীপুবাবু বলছে তুমি যে এটা করলো এটার সঙ্গে কিন্তু মাংস বেশি ভালো লাগে। আমাকে মামাম এটা তো সকালের ভাত ছিল তাই আমি ভেজে দিলাম। তাই যাই হোক, এই তরকারি আছে দুপুরে রান্নার সব। আর এখানে ডাল পোড়া, এই দেখো। আর এখানে আছে দুপুরে করেছিলাম এগুলো আর কি, করেছিলাম আমার শাশুড়ি করেছিল আজকে রান্না, আমি রান্নার দিকে যাইনি। এটা পেঁয়াজকালি আর এটা বেগুন পুড়িয়েছিল, বেগুন বড় একটা বেগুন পোড়া, এটা এটা পেঁয়াজকালি ভাজা, এখানে ডাল, এখানে ট্যাংরা মাছ, আলু আর ফুলকপি দিয়ে করেছিল। এই দিয়ে আমরা খেয়ে নেবো। এখানে বাবাকে দিয়ে দিয়েছি। আর বাবা বলছে যে এই ভাতও ভালো হয়েছে, এই ভাতের থেকে এই ভাতটা বেশি ভালো লাগছে। আমিও খাওয়া শুরু করে দিয়েছি সবাইকে দিয়ে, আমি নিজেও খাচ্ছি। আর আমার মাম্মাম বলছে কি, মা আজকে রাত্রের খাবারটা একদম জমে গেল, বাম্পার হয়েছে একদম। আমাকে নাও খাও মা খাও। আমিও খাচ্ছি মাছ দিয়ে, ছোটো ছোটো ট্যাংরা মাছ, সত্যি ভালো লাগছে খেতে। আর কড়াইশুঁটি দিয়েছি, আরো বেশি ভালো লাগছে। তাই খেতে খেতেই তোমাদের ভিডিওটা শেষ করছি আমি। তাই রাত্রিরে হ্যাঁ হ্যাঁ দেখছি, তাই রাত্রিরে যেমন ননদ চলে গেল, আসলাম। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর ওরা ভালোভাবে যেন যেতে পারে আর ভালোভাবে যেন আসতে পারে, আর খুব আনন্দ যেন করতে পারে বিয়েবাড়ি। তা এখন টাটা, গুড নাইট সবাইকে।